আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, এইচএসসির ফিজিক্স টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে নূন্যতম সময়ে নদী পার আর কি। ওকে, তো নদী পারের জন্য আমরা যখন ন্যূনতম যে সময়টা আমরা এখানে যেভাবে পাবো আর কি, এই বিষয়টা দেখবো এখানে। তো আমি ইনিশিয়ালি একটা নদীর এখানে চিত্র মোটামুটি দেখানোর ট্রাই করছি এখানে। তো আমাদের এখানে এই যে এটা হচ্ছে নদীর এখানে প্রস্থ, যেটাকে ডি দ্বারা প্রকাশ করা হয় এখানে। তো এই শূন্য পয়েন্টে মনে করুন আমাদের একটা নৌকা আছে এখানে। এখন এটাকে আমি এ দিলাম এখানে। এই নৌকাটা আমাদের এখানে এ বি ও এ পথে যাবে এবং ওবি পথে যাবে। কি বললাম এখানে, ও এ পথে নৌকাটা যাবে এবং কি ওবি পথে নৌকাটা যাবে এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে এই এখানে তো একটা সময় পাবো, ও অফ এ এর একটা জন্য সময় পাবো এবং কি এখানে টি অফ ও বির জন্য একটা সময় পাবো এখানে। কথা হচ্ছে আমাদের কোন সময়টা এখানে মিনিমাম সেটা আমাকে বের করতে বলছে, বা ন্যূনতম সময়টা আমাকে বের করতে বলছে। সাপোজ আমাদের যখন আমরা ও এ পথে যাচ্ছি তখন আমরা জাস্ট একটু দেখে খেয়াল করি এখানে। তো আমাদের এটা মনে করুন একটা লব্ধির মান, যেটা আলফা কোণ এখানে। ওকে, কি এটা আলফা কোণ। তো আমি এখানে ও এ পথের জন্য আমরা বের করি এখানে, তারপরে আমরা ও বির জন্য বের করি এখানে। তো লিখবো যে ও এ পথের জন্য। আমরা সমাধানটা এখানেই করব, কারণ আমাদের এখানে চিত্র সাপেক্ষে একটু দেখতে সুবিধা হবে আর কি। এখানে লিখবো যে ও এ পথের জন্য। আমি কি বললাম এখানে, এই অংশটা হচ্ছে আমাদের নদীর প্রস্থ বা দূরত্ব এখানে। দেখুন তো আমাদের ওয়ে পথের জন্য আমি যেখানে উপাংশ নিয়ে কাজ করি এখানে, তো আমাদের একটু এই বেগগুলো জানতে হবে এখানে। তো আমি ধরলাম এখানে মনে করুন এটা হচ্ছে আমাদের এখানে নদীতে বেগ হচ্ছে ভি, নৌকার বেগ হচ্ছে ইউ, ওকে, আর হচ্ছে আমাদের এই লব্ধি বেগ, এটা হচ্ছে আমাদের লব্ধি বেগ হচ্ছে আমাদের কত হবে এখানে, ডাব্লিউ হবে এখানে। তো আমরা এখানে এই নৌকার এইসব বেগ বাদ দিয়ে আমরা জাস্ট নর্মালি উপাংশ নিয়ে প্রথমত কাজ করবো। এটা দুটো ওয়ে আছে, তো দুটো ওয়ে আমি দেখাবো এখানে। ওকে, তো এখানে আমাদের এখানে দেখুন ওয়ে পথের জন্য আমাদের কি হচ্ছে এখানে, এখানে এই ভি এর সাথে এটার কোণ করছে কত এখানে আলফা, মানে আলফা কোণ করছে এখানে। তার মানে যেহেতু এটা উলম্ব দিকের কোণ, তার মানে লেখা যাবে এখানে যে V of Y is equal to U sine alpha এখানে লেখা যাবে। তার মানে এই যে এই কোণটা হচ্ছে আমাদের আলফা, এই যে আলফা কোণ লিখলাম, আর হচ্ছে আমাদের কার সাথে, এই নৌকার সাথে এখানে এই যে ইউ এর সাথে এখানে কি করছে এখানে এর সাইন আলফা করছে এখানে। এটা হচ্ছে উলম্ব উপাংশ এটা। ওকে, এটা কি, এটা উলম্ব উপাংশ, আর এটাই কিন্তু আমাদের লব্ধি বেগ বলা যাবে এটাকে। হ্যাঁ, তার মানে এটা হচ্ছে লব্ধি বেগ কত এখানে, V of Y U sine alpha এখানে বলবো এখানে। ওকে, এটা হচ্ছে লব্ধি বেগ বা ডাব্লু এখানে আমাদের এই মানটা এখানে এটা হবে এখানে, কারণ এই কোণটা আমাদের কত ডিগ্রি কোণ করছে, আলফা ডিগ্রি কোণ করছে। তো আমরা এখানে বেগের মান পেলাম এখানে, আমরা যেটা জানি সূত্র জানি সেটা হচ্ছে আমাদের এখানে টি is equal to, আমরা জানি V is equal to S by T, তার মানে টি is equal to কি এস বাই ভি লেখা যাবে। তো টি অফ ও এ এখানে ও এ, এটার জন্য আমাদের সময় পাবো কত এখানে, যে আপনার হচ্ছে এখানে এস, এস মানে আমাদের নদীর প্রস্থ বা দূরত্ব এখানে ডি, আর মানে আমাদের এখানে ভি বলতে আমাদের ভি অফ ওয়াই বুঝবো এখানে। তার মানে এখানে টি অফ O A is equal to কত লেখা যাবে এখানে D by A V of, এটা মানে কি you sine alpha লেখা যাবে এখানে, you sine alpha. এটা হচ্ছে আমাদের এখানে ও এ পথের জন্য সময় এখানে। ওকে, একটু জাস্ট আমরা একটু আন্ডারলাইন করে রাখবো জিনিসটাকে এখানে, বা আপনি চাইলে এখানে এখানে অন্যভাবে করতে পারেন, যে ধরুন আমাদের এখানে যে আপনার ত্রিভুজ সূত্রটা আছে, কারণ আমাদের এখানে 90 ডিগ্রি কোণ করছে। ওকে, আর লব্ধি তো আমাদের ডাব্লিউ এখানে, তো এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে আমাদের এখানে স্রোতের বেগ এখানে, এবং এটা হচ্ছে আমাদের এখানে লব্ধি বেগ এখানে। ওকে, আর হচ্ছে এটা আমাদের নৌকার বেগ এখানে। তো এক্ষেত্রে আমাদের নৌকার বেগটা হচ্ছে অতিভুজ হচ্ছে এখানে, তার মানে লেখা যাবে এখানে এটা অথবা, কিন্তু এটা হ্যাঁ অথবা অথবা তার মানে এখানে লেখা যাবে U square is equal to V square plus W square. তো আমাদের বের করতে হবে লব্ধি বেগ ডাব্লিউ স্কোয়ার বের করতে হবে এখানে। তো এখানে you square minus কি V square is equal to কি ডাব্লিউ স্কোয়ার এখানে। তার মানে আমাদের যেটা লেখা যাবে সেটা হচ্ছে আমাদের ডাব্লিউ is equal to কি লেখা যাবে এখানে root over U square minus V square এখানে। এটা হচ্ছে আমাদের ডাব্লিউর মান এখানে। ওকে, কার মানে এটা ডাব্লিউর মান, লব্ধি বেগ। তো লব্ধি বেগ পেয়ে গেলে আমরা কি করবো, আগের মতো সূত্র করবো যে T of O A, T of O A is equal to কি হবে এখানে ওই ডি বাই এখানে জাস্ট এখানে মানটা হবে কি এখানে U square minus V square হবে এখানে। ওকে, তো এই ম্যাথটার জন্য আমাদের কিন্তু অল টাইম একটা সত্য, সেটা হচ্ছে আমাদের এখানে এই ইউ এর মানটা ভি থেকে বড় হবে এখানে অল টাইম। এটা না হলে কিন্তু কখনো আমাদের ম্যাথটা অ্যাকচুয়ালি সলিউশন হবে না, এখানে অ্যাপ্রোপ্রিয়েট সলিউশন পাবো না এখানে। তার মানে এখানে ইউ এর মান হচ্ছে আমাদের নৌকার বেগ, তার মানে নৌকার বেগ স্রোতের বেগের চেয়ে অবশ্যই বড় হবে। নৌকার বেগ স্রোতের বেগের থেকে অবশ্যই বড় হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের কার জন্য গেল, ওএ পথের জন্য গেল এখানে। এখন আমরা যে ওবি পথের জন্য বের করি, এটা হচ্ছে ওএ পথ এখানে, ওবি পথের জন্য আমরা বের করবো এবার। হ্যাঁ, ওবি পথের জন্য সময়, ওবি পথের জন্য সময়। তো এখানে একটু খেয়াল করে দেখুন আমাদের ওবি পথ মানে কি আমাদের এখানে এই এবার এই নৌকাটা আমাদের এখানে আমি জাস্ট একটু এই ডাব্লিউটা আছে এখানে, তো এই বরাবর পাড়ি দিবে, আমি কালারটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এই বরাবর পাড়ি দিবে এখানে, তাই না? তো এই বরাবর পাড়ি দিলে কিন্তু সে স্রোতের কারণে, মানে যেহেতু স্রোত আমাদের এদিকে ঠেলবে, তো সেই কারণে সে করবে কি এই পথ দিয়ে চলে যাবে এখানে। কারণ এই পথ দিয়ে সে যে পাড়ি দেয় তাহলে স্রোতের কারণে সে কিন্তু একদম সোজাসুজি যাবে না, সে যাবে কোন পাশে, এই পাশে চলে যাবে, এইখানে চলে যাবে, মানে এখানে মনে করুন এই সি পয়েন্টে সে চলে যাবে এখানে। ওকে, তার মানে এখানে লব্ধি কিন্তু আমাদের এখানে এইটা আর কি, এই যে সি এটা, তার মানে এখানে কোণ কত এখানে এবার কোণ কিন্তু আমাদের 90 ডিগ্রি কোণ করছে এখানে, কারণ যেহেতু লম্ব হবে কোণ হবে 90 ডিগ্রি। তো এখানে জাস্ট উপাংশ নিয়ে আমি যে কাজ করি তাহলে এখানে কত হবে V of Y is equal to, এখানে আমাদের ইউ, এখানে আমাদের মানে এটা নৌকার বেগ হবে you sign 90 degree এবার। হ্যাঁ, তো you sign 90 মানে আমাদের 1, তার মানে V of Y is equal to কি you লেখা যাবে। এটা হচ্ছে আমাদের কার জন্য গেল এখানে, এটা গেল আমাদের এখানে নৌকার বেগ বা লব্ধি বেগ গেল এখানে। ওকে, নৌকার লব্ধি বেগ গেল এখানে। তো আগের মতো আমরা সূত্র করব টি অফ ওবি এখানে করব, এটা দূরত্ব এখানে তো আমার ডি, আর এখানে এই বেগটা হচ্ছে আমাদের ভি অফ ওয়াই, বা এটাকে লেখা যাবে কি এখানে ডি বাই কত এখানে ইউ লেখা যাবে এখানে। ওকে, তার মানে আমাদের এখানে T of OB is equal to লেখা যাবে এখানে ডি বাই you লেখা যাবে এখানে।
D by you. এইটা হচ্ছে আমাদের এখানে একটা সময় যাবে। এখন কথা হচ্ছে কোনটা ন্যূনতম হবে সেটা আমাদের বের করতে হবে। তো দুইটা আমি সূত্র একটু পাশাপাশি লিখি, তার মানে একটা পেলাম এখানে কি T of O A is equal to যে মানটা পেলাম সেটা হচ্ছে আমাদের ডি বাই এটা ইউ না, you sine alpha এখানে। আর আমাদের এখানে একটা পেলাম T of O B is equal to D by U just এখানে। ওকে, এখন কথা হচ্ছে কোনটা মিনিমাম হবে। আমরা জানি এর নিচের মানটা যত আমাদের এখানে কি হবে, এখানে যত বড় হবে, তার মানে এই উপরের মানটা দিয়ে মানে এই বড় মান দ্বারা এটাকে যা ভাগ করলে কিন্তু মানটা তত ছোট হবে এখানে। তো আমাদের এখানে হচ্ছে সাইন অফ আলফা আছে, তাই না? তো আলফার মান আমরা জানি যত শূন্য থেকে বড় হয় তত মানটা কি হয় এখানে বড় হতে থাকে। যেমন সাইন শূন্যের মান শূন্য, তারপরে 30-এর মান হাফ, তারপরে কি 1/√2, তারপরে কি হচ্ছে √3/2, এভাবে কিন্তু আমাদের মানগুলো চলতেছে এখানে। তার মানে ফাইনালি সাইন 90 এর মান কত 1, তার মানে এই মানটা যত বড় হবে তার মানটা কত হবে ছোট হবে এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে আমি এখানে যদি মানগুলো বসাই দিই, ধরুন আমাদের এখানে এই কোণটার কথা বলি, এই যে আমাদের এখানে যে কোণটা সেটা হচ্ছে আমাদের কিন্তু এই কোণটা এখানে। ওকে, এটা অবশ্যই 90 থেকে বড় এখানে। আমি জাস্ট ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন একটু পরে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। তো দেখবেন যে আমাদের এই কোণটা এখানে বসানোর পর সাইন এই সামথিং মানটা বসানোর পর ইউর মানটা আমাদের কি হয় এখানে ছোট হয়ে যায় এখানে মানটা। এর ফলে ছোট মান দ্বারা ডিকে যদি আমি ভাগ করি মানটা এখানে বড় থাকে, আর আমাদের এখানে এই মানটা বড়ই থাকে এখানে। এই কারণে আমাদের মানটা কি হয় এখানে আমাদের মানে এই বড় মান দ্বারা এটাকে মানে ভাগ করলে কি মানটা ছোট হয় এখানে। তো এই কারণে আমাদের এখানে এই ওএ পথে, আমি এটা ম্যাথমেটিক্যাল দেখাচ্ছি একটু পরে, ওএ পথের মানটা বেশি হয় এবং কি ওবি পথের মানটা ছোট হয়। তার মানে আমাদের মিনিমাম যেটা আমাদের সময় সেটা হচ্ছে আমাদের কি 90 ডিগ্রি কোণ করে এখানে। খুবই ইম্পর্টেন্ট বিষয় এখানে, যখন আমাদের এই কোণের মানটা বা আলফার মানটা যখন 90 ডিগ্রি হবে এখানে, তখন আমাদের সময়টা মিনিমাম হবে এখানে, সময় মিনিমাম এখানে হবে। ওকে, কখন সময় মিনিমাম হবে এখানে, যখন আমাদের এই কোণের মানটা 90 ডিগ্রি হবে। এটা এমসিকিউ আসে কোশ্চেনটা, সো আমরা জাস্ট এখান থেকে বিষয়গুলো শিখবো এখানে। এখন আমাদের এখানে 2 নম্বর একটা ম্যাথ দিয়েছে দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে কত সালে আসছে দেখুন, এটা জাস্ট একটু আমি কালারটা চেঞ্জ করে নেই। 2 নম্বর ম্যাথ এটা এখানে হচ্ছে চিটাগাং বোর্ড 2022 সালে আসছে। এখানে বলছে এখানে 500 মিটার প্রস্থের একটি নদী, তার মানে এই নদীটা যেটা আছে এখানে, নদীটা মোটা এরকম আর কি, এটা 500 মিটার প্রস্থ আছে এখানে, এবং এত বেগে স্রোতের বেগে প্রবাহিত, মানে এত বেগে হচ্ছে স্রোতের বেগে এখানে। ওকে, 6, হ্যাঁ 6 হচ্ছে আমাদের স্রোতের বেগে, যে এখানে আমাদের এই ইউ এর মানটা এখানে দেওয়া 6, এটা যদি মিস্টেক হয়েছে 6 কিলোমিটার পার আওয়ার এখানে। এবং এই নদী মাহির এবং নিধি প্রতিযোগিতার উদ্দেশ্যে সাঁতার কেটে পার হওয়ার সিদ্ধান্ত নিল। তার মানে দুইজন মানে কি করলো এখানে সাঁতার কাটবে এখানে। আর মাহি করলো কি 10 কিলোমিটার বেগে স্রোতের সাথে আলফা কোণে করছে, তার মানে আলফা কোণ মানে আমাদের এই বরাবর, মাহি গেছে যে এই বরাবর, রেড কালারটা যে এই বরাবর গেছে এখানে, এবং নিধি 9 বেগে স্রোতের সাথে লম্বভাবে গেছে, তার মানে নিধি গেছে কোন বরাবর, আমি জাস্ট একটু কালারটা চেঞ্জ করে দিই, নিধি গেছে আমাদের এখানে এই যে এই বরাবর, এখানে এই যে এই বরাবর, ওকে লম্ব হবে মানে 90 ডিগ্রি কোণ করে গেছে, তার মানে নিধি গেছে 90 ডিগ্রি কোণ করে আর মাহি গেছে কত এখানে আলফা কোণ করে, এই যে এই অংশটা এখানে। ওকে, আচ্ছা গ নম্বর বলছে আলফা কোণের মান কত হলে মাহি সোজাসুজি অপর পারে পৌঁছতে পারবে। তাহলে মাহির কথা বলছে এখানে, দেখুন যে আলফা কোণের মান কত হলে, যে মাহি যে আমাদের এখানে আলফা কোণে সাঁতার কাটলো এখানে, এই মাহি কত ডিগ্রি, এই আলফা কোণটা কত হলে মাহি একদম সোজাসুজি যাবে এখানে এই পাশে, কারণ যেহেতু আমাদের স্রোত এই পাশে ঠেলতেছে এখানে, তাই না? তার মানে কত ডিগ্রি কোণ হবে। আমি কিন্তু এরকম ম্যাথগুলো অনেকবার বলছি এখানে, তো এখানে একটু জাস্ট তারপরে আমি বলে দিই, যেহেতু আমাদের এখানে এটা এই লব্ধির মানটা আমাদের যেহেতু সে পৌঁছাবে কি লম্বা লম্বি সোজাসুজি হবে, তার মানে এই মাহির ক্ষেত্রে আমি জাস্ট একটু ছোট্ট করে এখানে চিত্রটা করে দিই এর জন্য। তো এখানে সে সাঁতার কাটতেছে এইভাবে 10 বেগে, হ্যাঁ কত বেগে, 10 বেগে, কিন্তু সে পৌঁছাবে কোনভাবে, সোজাসুজি। তাহলে সোজাসুজি পৌঁছালে আমাদের এখানে মনে করুন এখানে এইটার সাথে এটার কোণ হচ্ছে আলফা, এটা কি কোণ এখানে, এটা হচ্ছে আপনার এখানে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে বেগ এখানে, ওকে। এটাকে আপনি ধরুন ইউ ধরলেন এখানে, আর এটাকে আপনি ভি ধরলেন এখানে, ওকে, এটাকে ভি ধরলেন এখানে। আর আমাদের এখানে এই লব্ধি মানে যেহেতু 90 ডিগ্রি কোণ করে সে পৌঁছাবে, তার মানে তার লব্ধি কত এখানে 90 ডিগ্রি কোণের এই মানটা এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে জাস্ট আমরা যেটা সলভ করবো সেটা হচ্ছে আমাদের, আমরা জানি tan theta is equal to কি জানি, যার সাথে লব্ধি কোণ করে, এই যে ইউ এর সাথে লব্ধি কোণ করছে না, ইউটাকে নিচে রাখবো এবং কি ভি সাইন আলফা এবং কি ভি কজ আলফা এখানে। তো এই tan 90 ডিগ্রি মান কত এখানে 1/0 এখানে, আর এখানে আমাদের এই মানগুলো বসালাম এখানে, এটা আমাদের এখানে কত হবে এখানে, এটা 10 এখানে, ওকে, এটা 10 সাইন আলফা এখানে, ওকে। আর আমাদের এখানে এই মানটা কত হচ্ছে এখানে, এখানে তো আমাদের এই ভি এর মান মানে ইউ এর মান কত এখানে 6, এখানে 6 দিলাম, আর ভি এর মান কত 10 এখানে 10 cos alpha. তো আর আর গুণ করলে আমাদের মোটামুটি এই শূন্যের সাথে এটা কাটা যাবে, থাকবে এখানে কত 6 + 10 cos alpha is equal to 0। বা আপনি এখানে এই এটাকে সাইড মাইট করে পাবেন এখানে এরকম ভাবে যে এই অংশটা নিয়ে আমি জাস্ট একটু করে দিচ্ছি, এই 10 cos alpha যে আপনি এই পাশে রাখেন তাহলে এই পাশে -6 হবে, এবং আপনি যে মানটা পাবেন এখানে এই cos just alpha equal to কি লেখা যাবে এখানে একবারে, যে cos inverse লিখে -6/10 করা যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, ওকে। এটা করে আপনি দেখবেন যে 126 পয়েন্ট সামথিং মান পাবেন এখানে। এবার আমাদের কি বলছে এখানে, উদ্দীপক অনুসারে কে জিতবে, মানে কে আগে পৌঁছাবে এখানে, কে আগে পৌঁছাবে, তার মানে একজন হচ্ছে আমাদের এখানে এই আলফা কোণে পাড়ি দিল, তার মানে 126.79 এত ডিগ্রি কোণে পাড়ি দেবে, আরেকজন কি 90 ডিগ্রি কোণে পাড়ি দেবে এখানে। তো এক্ষেত্রে কে আগে পৌঁছাবে, তো আমরা এখানে জাস্ট সময়টা বের করবো এখানে। তো এখানে মাহির ক্ষেত্রে যেটা হবে, মাহির ক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়টা মানে বলছি এখানে, সো নতুন করে এখানে আর কিছু বলবো না। তো আমাদের এখানে তো এটা ডি মান দেওয়া আছে এখানে, আর আপনি চাইলে এখানে যে বেগটা এখানে কিলোমিটার পার আওয়ারে আছে এখানে, চাইলে আপনি মিটার সেকেন্ড বাস 1 করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। না করলে আপনাদের যে এখানে সময়টা বের হবে এটা ঘন্টায় বের হবে এখানে, ওকে। আর করলে কি হবে, এটা আমাদের মিনিটে বা সেকেন্ডে ঘন্টা মানে সময়টা বের হবে। তো এরা এখানে করে নিচ্ছে, আপনি না করলেও কোনো সমস্যা নেই। নদীর প্রস্থ বরাবর আমাদের উপাংশ, বেগের উপাংশ কত হবে এখানে, V of y is equal to, এখানে কত বেগে গেছে সে 10 বেগে, তার মানে এখানে ভি আমরা ভি সাইন কত এখানে, ভি সাইন কত এখানে হবে 120 ডিগ্রি হবে এখানে, মানে 120 না, আমাদের এখানে যে কোনটা যেটা আর কি আলফা এখানে, ওকে, এই আলফাটা আমাদের এখানে হবে আর কি 120 না দিয়ে আমরা জাস্ট একদম আলফা দিয়ে দেবো এখানে। এই মানটা করলেই তো আমাদের এখানে হয়ে যাবে, তাই না? এটা আমরা করবো এখানে জাস্ট, করে আমরা মান টানগুলো যেগুলো পাবো, এই যে এরা এখানে জাস্ট এই দেখুন আমাদের এই বেগটাকে ওরা মিটার সেকেন্ড বাস ওয়ানের নিচের জন্য আমাদের এখানে এই মানটা এখানে 2 পয়েন্ট সামথিং, কিন্তু আমরা এখানে টেনে রাখবো, এখানে কি রাখবো, টেনে রাখবো। আপনার এটা ইচ্ছার উপর ডিপেন্ড করবে এখানে। মানে এই মানটা আপনি লব্ধি বেগ পাবেন এখানে, তার মানে সময় হবে, এটা হচ্ছে আপনার মাহির জন্য মা দিলাম এখানে, এটা is equal কত হবে এখানে, এই ডি বাই কত এখানে, এই ভি অফ ওয়াই হবে এখানে, ওকে, এই মানটা পাবো এখানে। এটা হচ্ছে মাহির জন্য সময় গেল এখানে। তো এই ওয়াই এর মান তো এখানে এই ভি সাইন আলফা এখানে, এবং আপনার এখানে এই যে নিধির জন্য যে সময়টা হবে এখানে সেটা আমাদের এখানে কি হবে একই মতো ভাবে যে V of Y equal to আমাদের এখানে ভি সাইন 90 ডিগ্রি এখানে, ওকে। তো সাইন 90 মানে 1, তার মানে এখানে V of Y equal to, এটা ভি না ইউ এখানে, এটা you maybe এখানে, এটা আমি ধরলাম ভি ধরছি, সরি হ্যাঁ এটা ভি ধরছি এখানে, তার ভি আর কি হবে। তাহলে এটা আমাদের এখানে জাস্ট ভি হবে এখানে, V of Y equal to. তো দেখবেন আমাদের এখানে এটাকে এখন ক্যালকুলেশন করবেন যে আপনার টি অফ নিধি এখানে, তাই না, নিধি is equal to কত হবে এখানে ডি বাই ভি অফ এখানে ওয়াই, বা এটাকে ওয়াই ড্যাশ ধরতে পারেন, কারণ দুটো একই জিনিস ধরার দরকার নেই। করে জাস্ট ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার এখানে এই মাহির জন্য আমাদের এখানে কি হবে সময়টা বেশি লাগবে, আর নিধির জন্য কি হবে এখানে কম লাগবে। তার মানে যার কম সময় লাগবে সে তো জিতবে, তার মানে নিধি এখানে জিতবে। তো এরকম ম্যাথ আমরা কিন্তু 3 নম্বর ম্যাথটা আগের টিউটোরিয়ালে করছিলাম এখানে। যাই হোক আমরা এটা বুঝতে পারলে এটাও হবে, সমস্যা নেই। এই ম্যাথটা আমরা জাস্ট একটু দেখি এখানে 4 নম্বর ম্যাথটা এখানে, এটা আমাদের এখানে দিনাজপুর বোর্ড 2022 সালে দিয়েছে কোশ্চেনটা। এখানে দেখুন একটা চিত্র, স্রোতের বেগ দেওয়া আছে এখানে, এবং আমাদের এখানে এবি পথে একটা মানে নৌকার বেগ আছে, এবং কি এসি পথে আছে আর এবি পথে আছে, আর আমাদের এদের মধ্যে কোন হচ্ছে 110 ডিগ্রি দেওয়া আছে এখানে। এখন বলা হচ্ছে চিত্রের স্রোতের নদীতে একজন কি লোক কি করছে এক পার থেকে অপর পারে এই 4 কিলোমিটার পার আওয়ার বেগে, হ্যাঁ এসি পথে নৌকা চালানো শুরু করলো। তার মানে সে কি করছে যে এসি পথে, এই পথে সে কি করছে নৌকা চালা শুরু করছে এখানে কত বেগে 4 মিটার মানে 4 কিলোমিটার পার আওয়ারে। এখন সে অপর ডি পারে পৌঁছাতে, মানে সে কি করলো এখানে সে অপর পারে ডি বিন্দুতে পৌঁছালো, মানে পৌঁছে, মানে এই পথে সে পাড়ি দিয়ে সে পৌঁছায় কোন বরাবর এখানে ডি পথে পৌঁছায়, এখানে ডি তে পৌঁছায় এখানে, ওকে I think এটা বুঝতে পারছেন এখানে। এবং আমাদের বিডির মান দেওয়া আছে এবং নদীর প্রস্থ দেওয়া আছে এখানে, এই বিষয়গুলো আমাদের এখানে বলা আছে। তো নদীর প্রস্থ এবির মানটা বের করতে বলছে আমাদের এখানে, যে এই অংশটা এটা আমাকে এবার বের করতে বলছে এখানে, এই অংশটা কত হবে সেটা বের করতে বলছে। এই সমাধানটা আমরা জাস্ট দেখি এখানে। দেখুন আমরা এখানে নদীর প্রস্থ এখানে এবি ধরলাম এখানে, এবং নদী বরাবর অতিক্রান্ত দূরত্ব বিডি এখানে, বিডি বলতে আমরা যেটা বুঝবো সেটা কি, এই যে আমাদের এখানে নদী বরাবর আমাদের এই অংশটা এখানে, এই যে এই অংশটা কতটুকু সেটা আমাদের এখানে বের করছে। তো আমাদের বের করতে নদীর প্রস্থ বের করতে হবে এখানে। তার মানে আমরা যেখানে এডির মানটা যে পাই, এই এডির মানটা যে আমি পাই এখানে, আর বিডির মানটা আমি যে জানি এখানে, তাহলে কিন্তু এটা আমাদের এখানে পিথাগোরাস করলে কিন্তু মানটা খুব ইজিলি বের হবে এখানে, বা আপনি অন্য কোনো ওয়েতে উপাংশ নিয়ে করতে পারবেন। তো আমরা এখানে উপাংশ নিয়ে কাজ করছি। তো বলছে এখানে নদীর প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ এখানে।
নদীর প্রস্থ বরাবর এখানে, হ্যাঁ প্রস্থ বরাবর মানে আমাদের এই উপরের দিক বরাবর এখানে, যেহেতু আমাদের উপরের দিক প্রস্থটা হচ্ছে উলম্ব দিকের অংশ, তার মানে উলম্ব দিকের উপাংশ আমাকে বের করতে হচ্ছে এই বরাবর এখানে। এই উপাংশটা কত হবে এখানে? নর্মালি আমাদের এখানে বেগগুলো দেখি, এখানে আমাদের এটা হচ্ছে আমাদের ভূমির সাথে যাচ্ছে এখানে, তাই না? যেহেতু প্রস্থ বরাবর লম্ব হবে, তার মানে কি হবে এখানে এই উপাংশটা হবে এখানে উপাংশ, আমরা উপাংশর ম্যাথ করছি অনেক, সো এই 2 এর সাথে আমাদের কি থাকবে সাইন 0 ডিগ্রি থাকবে এখানে। কেন? কারণ এখানে এক্স এর সাথে এই কোণটা কত হবে 0 ডিগ্রি কোণ করছে এখানে। এবং আমাদের যে 4 যেটা আছে এখানে 4 হচ্ছে আমাদের এই বেগে যাচ্ছে, যে এখানে যেটা যাচ্ছে এখানে এই 4 কিন্তু আমাদের এখানে কি করছে 110 ডিগ্রি কোণ করছে এখানে। এবং 4 বেগটা হচ্ছে কত বলুন তো এখানে, এই যে 4 বেগটা আমাদের এই নদীর নৌকার বেগ এখানে, এই যে অংশটা, এটা একটা আমরা উপাংশ পাবো, সেটা হচ্ছে আমাদের এখানে কি পাবো 4 সাইন 110 ডিগ্রি এখানে। ওকে, এই মানটা পাবো। মানে এটা করে আপনি যে মানটা পাবেন সেটা হচ্ছে উপাংশ বেগটা পাবেন এখানে, এই যে এভাবে আর কি পাবেন। এই সামথিং মানটা আপনি পেলেন এখানে, এই যে এই অংশটা, এটা হচ্ছে আপনার কি উলম্ব দিকের উপাংশ পেলেন এখানে। ওকে, এই যে উলম্ব দিকের উপাংশ পেলেন, এই যে এবি পথে এই মানটা পেলেন এখানে। আবার আপনি এখানে বলছেন নদী বরাবর নৌকার বেগের উপাংশ, নদী বরাবর মানে কি এখানে এই যে এই বরাবর এখানে, এই যে একদম এই 2 বরাবর, এই বরাবর, এই বরাবর যখন আপনি উপাংশ নেবেন তখন আমাদের কত পাবো এখানে আমরা, এখানে একটা আমাদের 4 cos এটা তো পাবোই, কারণ আমাদের এটা অল টাইম এখানে থাকবে। এটা আমাদের এবার যদি নদী বরাবর নাও তাহলে আমাদের cos নিয়ে হবে, মানে যেহেতু ভূমি বরাবর এখানে, আর উলম্ব নিলে কি হবে সাইন হবে এখানে। তো আগেরটা আমি এখানে cos নিয়ে করলাম, এবারটা সাইন নিয়ে করলাম এখানে দেখুন, এবারটা cos নিয়ে করলাম, আর 2 cos 0 degree, কারণ কি আমাদের এখানে দেখুন এই যে দুইটা, এই দুই এটা এই বরাবর কি করছে 0 ডিগ্রি কোণ করছে এখানে। ওকে, আচ্ছা গেল এখানে, তার মানে এই মানটা পেলেন এটা আর কি এখানে। তার মানে এখানে বলছে যে নির্দিষ্ট টি সময়ে যে কোনো দিকে অতিক্রান্ত দূরত্ব ওই সময় বেগের কিন্তু সমানুপাতিক এখানে। তার মানে আমাদের এখানে দুইটা বেগের যে অনুপাত হবে সেটা কিন্তু আমাদের এখানে এটাকে কনস্ট্যান্ট ভাবে চলবে এখানে। তো লেখা যাবে AB by BD is equal to আমাদের এই মানটা দিয়ে ভাগ করা যাবে এখানে। তো বিডি বলতে আমরা যেটা বুঝি এখানে, তো বিডির মানটা কিন্তু এখানে দেওয়া আছে এখানে দেখুন, এই যে বিডির মানটা এই অংশটা আমাদের দেওয়া আছে এখানে। এই বিডির মানটা কত দেওয়া আছে এখানে দেখুন, 0.5 দেওয়া আছে এখানে, 0.5 কিলোমিটার দেওয়া আছে এখানে। এখন এটা যে আমাদের এবি বাই বিডি যদি হয় এখানে, তার মানে এখানে অনুপাতটা আমাদের যদি এখানে দেখি তাহলে আমাদের এইটা আর আর গুণ করলে এবির মানটা আমরা সাইড করে ইজিলি পাবো এখানে। ওকে, আচ্ছা আপনি চাইলে পিথাগোরাস করে করতে পারেন, সমস্যা নেই। এবার বলছে আমাদের কোশ্চেনটা যেটা হচ্ছে, বলছে যে এসি বরাবর নৌকা চালানো শুরু করলে অপর পারে পৌঁছানো যে সময় লাগে, ওই একই বেগে এবি বরাবর নৌকা চালালে শুরু করলে অপর পারে পৌঁছাতে তার থেকে কম সময় লাগবে নাকি বেশি সময় লাগবে সেটা আমাদের বের করতে বলছেন। কারণ এসি বরাবর একবার নৌকা চালাবেন, একবার হচ্ছে এবি বরাবর চালাবেন এখানে। ওকে, তো এসি এবং এবি একটু ভালো করে খেয়াল করুন, আমি একটু আগে এই ম্যাথটা দেখালাম এখানে।
এসি এবং এবি বরাবর নৌকা চালাবো এখানে। তার মানে এই যখন এসি বরাবর আমি নৌকা চালাবো তখন আমাদের এর জন্য উপাংশ কত হবে এখানে, এই এসির জন্য আমাদের এখানে কত হবে এখানে, এই বেগটা হচ্ছে আমাদের এসি বরাবর বেগটাকে 4 ধরছে এখানে, তার মানে এইটাকে আমি যে ভি ধরি এখানে, তো ভি সাইন কত হবে এখানে 110 ডিগ্রি হবে না এখানে, তার মানে সময় কত হবে এখানে এসির জন্য, ডি তো নদীর প্রস্থ পেলাম এখানে আমরা, কারণ এই এবিটাই হচ্ছে আমার প্রস্থ, তার মানে এবির মানটা এখানে গ থেকে পাইছি, আর আমাদের এটা কত ভি সাইন 110 ডিগ্রি এখানে। আর যখন আমাদের এবি নিয়ে কাজ করবো তখন আমাদের কিন্তু এই কোণটা 90 ডিগ্রি এখানে, ওকে, কত এটা 90 ডিগ্রি, এটা আমরা দেখলাম এখানে একটু আগে। তো 90 নিয়ে যখন ভাগ করবো জাস্ট আর কিছু না, 90 নিয়ে করে দেখবো যে কোনটার জন্য আমাদের সময়টা বেশি লাগতেছে আর কোনটার জন্য কম লাগতেছে এখানে, ওকে। এটা করে দেখলে কিন্তু হবে। দেখুন আমাদের এখানে 110 ডিগ্রির জন্য একটা মান নিয়ে কাজ করছে, আর একটা 90 ডিগ্রির জন্য একটা কাজ করছে এখানে, করলেই হয়ে যাবে। দেখবো যে 90 ডিগ্রির জন্য আমাদের সময়টা কম লাগতেছে এখানে। হ্যাঁ, 5 নম্বর ম্যাথটা আমাদের দেখি এখানে, এটাও সিমিলার ম্যাথ। এই নদীর প্রস্থ কিন্তু অনেক সময় বের করতে বলে, এটা আমাদের গ নম্বরে বের করলাম যে কিভাবে নদীর প্রস্থ বের করতে হয়, এটা আমরা কিন্তু শিখলাম এখানে, ওকে। এখন আমরা এখানে জাস্ট এটা দেখবো এখানে যে আমাদের এই কোশ্চেনটা, এটা হচ্ছে আমাদের ঢাকা বোর্ডে আসছে 2021 সালে। একটা নদী দেওয়া আছে এখানে, এটা 10 কিলোমিটার প্রস্থ বিশিষ্ট, মানে নদীটা দেওয়া আছে 10 কিলোমিটার প্রস্থ দেওয়া আছে এখানে, এবং স্রোতের বেগ দেওয়া আছে, এবং এই মাঝি, প্রথম মাঝি মানে দুইজন মাঝি আছে, প্রথম মাঝি কি করছে এখানে স্রোতের বেগের সাথে আলফা কোণে গেছে এখানে, এই 10 কিলোমিটার বেগ এখানে আলফা কোণে যে এই অংশটা এখানে, ওকে। এবং দ্বিতীয় মাঝিও 10 কিলোমিটার বেগে গেছে, সেটা হচ্ছে স্রোতের সাথে লম্বা হয়ে গেছে, মানে জাস্ট সব ক্ষেত্রে একই জিনিস, একটা লম্বা হয়ে যাবে, একটা কি আলফা কোণে যাবে এখানে। আলফা কোণের মান কত হলে প্রথম মাঝি সোজাসুজি পার হবে, এটা আর আমি বলবো না, কারণ এরকম টাইপের ম্যাথ আমি অনেক বলছি এখানে। ওই ট্যানের 90 ডিগ্রি নিয়ে আমি কিন্তু আগের মানে 3 নম্বর ম্যাথটা না 2 নম্বর ম্যাথটাও করছি এখানে, ওকে, সিমিলার ওয়েতে এখানে। তো এটা আমাদের সূত্রে একটা ফাইনাল হবে যে alpha equal to cos inverse, এখানে আমাদের উপরে যাবে ছোট মানটা আর নিচে যাবে বড় মানটা এখানে, ওকে। এখন এটা তো আপনার এখানে এই প্রথমে উপরে যাবে কোনটা, এখানে 5 যাবে উপরে আর কি 10 যাবে নিচে, তার মানে 5/10 মানে কত 1/2 আর কি, আর মাইনাস তো হবে এখানে সূত্রের। যাই হোক, এটা ক্যালকুলেশন করে দেখবেন। এবার বলছে এখানে কোন মাঝি অপর পারে আগে পৌঁছাবে, তো এই ম্যাথটা আর দেখাবো না, তো আমাদের উপাংশ নিয়ে এটাও করতে হবে এখানে। একবার আমাদের কি হচ্ছে এখানে, আপনি চাইলে এখানে এই যে সাইন আলফা নিয়ে করবেন এখানে, তার মানে আলফা মানে 120 ডিগ্রি পাবেন এখানে। আবার একটা সাইন 90 ডিগ্রি নিয়ে করবেন এখানে, ওকে। 90 এর জন্য আপনি যেটা পাবেন, এত কিছু করতে হবে না, জাস্ট একটা করবেন কি এরকম, এই যে একটা সাইন অফ টি অফ মান কত পাবেন ডি বাই কত এখানে, ভি সাইন কত এখানে আলফা নিয়ে করবেন, আর T of double dash equal একবার করবেন ডি বাই ভি সাইন 90 ডিগ্রি এখানে, ওকে। এই দুটো নিয়ে করলে আমাদের সময়টা পাবেন এখানে। এখন কথা হচ্ছে আমাদের এই ভি বলতে আমরা বুঝবো এখানে নৌকার বেগ, এখানে কার বেগ, নৌকার বেগ। তো এই আর কি বিষয় দিয়ে দেখুন আমাদের এই ম্যাথটা, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2021 সালে আসছে এখানে। এই কোশ্চেনটা কিন্তু সিমিলার হইতে দেখুন আমাদের এখানে ক চিত্র এবং খ চিত্রটা একটু বোঝার ট্রাই করুন। এই ক চিত্রে করছে কি একজন ভদ্রলোক এই পাশে পাড়ি দিয়েছে এখানে, এই যে এই বরাবর পাড়ি দিয়েছে, এবং সে পৌঁছেছে কি এই যে আর লব্ধি বরাবর পৌঁছেছে এখানে, ওকে। আর এখানে খ চিত্র দেখুন একদম সোজাসুজি পাড়ি দিয়েছে এখানে, আর সে পৌঁছেছে এভাবে তীর্য হয়ে পৌঁছেছে এখানে, ওকে। এভাবে আর কি আমাদের এখানে দুইটা বিষয় দিয়েছে এখানে।
এখন বলছে এখানে ক চিত্রে লব্ধি আর এর বেগ কত এখানে, এটা আমাকে বের করতে বলছে। তো লব্ধি এই ক চিত্রের ক্ষেত্রে আমরা জাস্ট একটু খেয়াল করি, এখানে খুবই ইজি বিষয়, আমরা জাস্ট বুঝলেই হবে। এখানে আমরা লব্ধি আর এর মানটা বের করতে গেলে আমাদের প্রথমত কি এই ভি এর জন্য এই কোণটা বের করতে হবে না, আলফা কোণটা বের করতে হবে না। এই কোণটা বের করা তো আমি জানি না, এটা আমরা এখানে বের করা শিখছি কোথায়, এখানে এখানে এরকম কত ডিগ্রি কোণে গেলে আমাদের সোজাসুজি যাবে, এটা কিন্তু শিখছি অনেক জায়গাতে। মানে আলফার মানটা মনে করুন আমি এখানে tan 90 degree এখানে এটা নিয়ে করলাম। আর লব্ধি বেগের সূত্র আমরা জানি r is equal to root over u square plus v square 2 uv cos sin মানে আলফা আর কি। এটা করে আমি লব্ধি বেগটা বের করতে পারবো। এখানে যে কোন চিত্রে নদী পার হতে কম সময় লাগবে, এই জিনিসটা আর দেখাবো না, অনেকবার এই কোশ্চেনটা আসছে, সো এটা একটু জাস্ট ভালো করে দেখবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এই যেখানে এটাও সেম ভাবে করছে, দেখুন আমাদের এখানে এত কিছু করার দরকার নেই, এখানে সেম ভাবে করবেন, জাস্ট টি অফ ড্যাশ করবেন এখানে কত, এখানে ডি বাই এখানে কি ভি সাইন কত এখানে এই আলফা মানে আমাদের এখানে লব্ধির সাথে যে কোণটা, আর T double dash equal to করবেন এখানে V by D by sine এখানে 90 ডিগ্রি করবেন এখানে, করলে আমাদের অ্যান্সার ডান। চিটাগাং বোর্ড 2022 সালে যে কোশ্চেনটা আছে দেখুন, শান্ত একটি কলেজ ছাত্র, তার বাড়ির পাশ দিয়ে 1 কিলোমিটার প্রস্থ বরাবর একটা নদী আছে, তার মানে এই যে নদীটা এখানে এটা হচ্ছে 1 কিলোমিটার প্রস্থ। বাড়ির সোজাসুজি অপর পারে তার কলেজ, মানে এই যে একদম সে এখান থেকে সে ডিরেক্ট মানে একটা সোজাসুজি পারে একটা কলেজ পাবে, মানে এটা হচ্ছে তার নদী মনে করুন এখানে, তো এখানে তার হচ্ছে বাড়ি। তো সে বলছে কি, মানে এখানে প্রশ্নে বলা আছে এই শান্তর এই সোজাসুজি আমাদের এই বরাবর সে তার কলেজটা আছে, এখানে কলেজটা আছে এখানে, ওকে। একদিন সকালে সে ক্লাস শুরু হওয়ার 5 মিনিট পূর্বে স্রোতের বেগের সাথে এত কোণে এত বেগে নৌকা চালায় এখানে, মানে তার মানে সে এই যে এইভাবে এখানে এইভাবে 120 ডিগ্রি কোণে সে নৌকা চালাচ্ছে এখানে, এভাবে আর কি এই বিষয়টা বলা আছে এখানে। এখন বলছে নদীতে স্রোতের বেগ কত এখানে, তার মানে আমাদের এখানে এই কোণটা দেওয়া আছে এখানে, আগে কিন্তু আমাদের এই স্রোতের বেগটা দেওয়া ছিল এখানে, কিন্তু এবার আমাদের কি দিয়েছে দেখুন, আমাদের এখানে এত কোণে নৌকা চালায়, নৌকার বেগ দেওয়া আছে এখানে, নৌকার বেগ হচ্ছে 12 দেওয়া আছে এখানে, কিন্তু স্রোতের বেগটা আমাদের দেওয়া নেই এখানে, এটা আমাদের বের করতে বলছে। তো আগের মতো সূত্র জাস্ট কোণের মানটা এবার দেওয়া আছে এখানে। তো যেহেতু আমাদের এখানে সোজাসুজি না, এই কোণটা 90 ডিগ্রি হবে এখানে, এটাও জাস্ট আমি একটু দেখাই দিই এখানে, এই কোণটা 90 ডিগ্রি হবে এখানে। তাহলে tan 90 degree equal to এই যে আমাদের এখানে যার সাথে কোণ করবে, তার মানে এটার সাথে কোণ করবে, এটাকে আমি ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম এখানে, তো ইউ নিচে থাকবে আর ভি cos 120 degree এখানে কি, এটা আমাদের তো বুঝতে মেবি। তো এখন জাস্ট ক্যালকুলেশন করে আমি এই মানটাকে দেখলে দেখা যাচ্ছে আমাদের এখানে ইউ এর মানটা আমার বের করতে হবে এখানে, তো ইউ এর মানটা দেখা যাবে 6 পাওয়া যাবে এখানে, ওকে। মানে মেবি এটা বুঝতে পারছেন এখানে ক্যালকুলেশনটা কেমন করে, এটা tan 90 মানে কি 1/0, তো আর আর করলে কি হবে এখানে যে এই ভি প্লাস you কজ এটা পাবেন এখানে, যে এটা ইকুয়াল 0 পাবেন, তার মানে এখানে এ বের করতে হবে ইউ কে, তো এটা মাইনাস হবে এ পাশে গিয়ে, আর cos 120 ডিগ্রির মান কত এখানে মাইনাস এখানে হাফ, তার মাইনাস মাইনাস কাটলে কত হবে এখানে মাইনাস মাইনাস প্লাস এখানে 6 হবে এখানে।
বলছে শান্ত কি যথাসময় ক্লাসে উপস্থিত হতে পারবে কিনা সেটা বলছে এখানে। তার মানে শান্ত কোন পাশে গিয়েছে এখানে, এই যে এই পথ দিয়ে সে পাড়ি দিয়েছে এখানে। এখানে বলছে কত 5 মিনিট পূর্বে রওনা দিয়েছে, তার মানে এখানে এই পথে যাওয়ার জন্য সময়টা আমাদের 5 মিনিট হয় কিনা এটা আমাকে বের করতে বলছে এখানে। তো তার এখানে লব্ধি বেগটা এখানে পাইছে এখানে দুইটার জন্য এখানে, বা আপনি চাইলে এখানে এইটা এভাবে না করেও আপনি এখানে এই সময়টা বের করতে পারেন এভাবে যে প্রস্থ দেওয়া আছে এখানে এবং কি ভি সাইন কত এখানে 120 ডিগ্রি এখানে। তো এটা করে আপনি দেখবেন যে এই সময়টা আসলে আমাদের এখানে 5 মিনিট থেকে বেশি লাগে কিনা এখানে, মানে সময়টা 5 মিনিটের থেকে বেশি হয় কিনা। তো বেশি হয় তাহলে পারবে না, আর কম হলে কি পারবে এখানে। আগের মতো সিমিলার ক্যালকুলেশন করবেন এখানে, করলেই আমাদের কিন্তু অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, বা আপনি এখানে এই যে এটা করতে পারেন, লব্ধি বেগটা আমাদের এখানে পেয়ে যাচ্ছে এখানে এই মানটা লব্ধি বেগ। তো লব্ধি বেগ আমরা পাই, এটা প্রস্থ হচ্ছে আমাদের এটা, আর হচ্ছে আমাদের বেগটা আমাদের এটা পেলাম এখানে। এভাবে দেখবেন যে এই মানটা সিমিলার মান পাবে এখানে, এভাবেও করে সেম মান পাবেন এখানে 120 ডিগ্রির জন্য করে। ওকে, তো এই আর কি বিষয় এখানে। তারপরে আমাদের এখানে 8 নম্বর ম্যাথটা আমাদের এখানে সিমিলার কথা বলছে, সিলেট বোর্ড 2021 সালে আসছে এখানে। প্রস্থ দেওয়া আছে নদীর, তারপর এখানে এই বিন্দুতে এত বেগে নৌকা, মানে একই জিনিস বলছে। তো স্ক্রিনশট নিয়ে একটু জাস্ট সলিউশনটা নিজের মতো করবেন এখানে, পারবেন এটা আশা করা যায়। তো এটা কিন্তু যে আমাদের আগের মতো 7 নম্বর মতো বলছে যে আমাদের 20 মিনিট অপেক্ষা করে চলে যায় এখানে, 20 মিনিট অপেক্ষা করে চলে যায়। আর ওখানে ছিল 5 মিনিট পূর্বে মানে নৌকায় চড়ছে বা এখানে পাড়ি দিয়েছে নৌকা। তো সেক্ষেত্রে কিন্তু সিমিলার কথাটা এখানে বলা আছে এখানে। ওকে, তো এই যে 9 নম্বর ম্যাথটাও করবেন এখানে একদম সিমিলার ওয়েতে করবেন, এখানেও সিমিলার কথা বলছে। একটু এই কোশ্চেনগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, নেওয়ার পর জাস্ট সলিউশনগুলো নিজের মতো করে করবেন। তারপরে এই যে এই কোশ্চেনটাও আপনার নিজের মতো করে করবেন, সিলেট চট্টগ্রাম বোর্ডেরও। ওকে, এটা কুমিল্লা বোর্ড সরি। তো এখানেও আমাদের দেখুন আমাদের কি বলা আছে এখানে, এই ওয়ে এবং ওবি দেওয়া আছে, তো একটা 120 ডিগ্রি একটা হচ্ছে 90 ডিগ্রি দেওয়া আছে, আর নদীর প্রস্থ হচ্ছে 500 মিটার দেওয়া আছে এখানে। তো ওবি বরাবর রহিমের বেগ দেওয়া আছে এবং ওএ বরাবর রহিমের বেগ দেওয়া আছে এখানে। তো কত বেগে করিম কত বেগে অপর পারে পৌঁছালো এখানে, তার মানে এই সূত্রটা কিন্তু এই ম্যাথটা কিন্তু আগের মতো, মানে আগেও আমরা সিমিলার ওয়েতে একটা ম্যাথ করছি এখানে। ওকে, তার মানে আমাদের এই স্রোতের বেগ হচ্ছে দেওয়া আছে এখানে এবং করিমের বেগটা এখানে দেওয়া আছে এখানে। এখন বলা আছে কি করিম কত বেগে অপর পারে পৌঁছাবে, কত বেগে অপর পারে পৌঁছাবে এখানে। ওকে, তার লব্ধি বেগটাই তো তার কি আমাদের এখানে অপর পারে পৌঁছানোর বেগ এখানে। তো লব্ধি আমরা কিভাবে বের করি এখানে, যেটা আর কি। ওকে, এই লব্ধি বেগটা হচ্ছে মানে এই যেটা আর কি আমাদের এইটাই তো হচ্ছে তার লব্ধি বেগ। তো এটা বের করার জন্য সূত্র কি আমরা জানি, R square equal to P square plus Q square 2PQ cos হচ্ছে আলফা এখানে, তার মানে এদের মধ্যবর্তী কোণ যেটা। রহিম এবং করিমের মধ্যে কে আগে পৌঁছাবে এটা অনেকবার বলছে, নতুন করে বলবো না, সো এটা একটু নিজের মতো করে করবেন এখানে। তো তারপরে আমাদের চিটাগাং বোর্ডে যে কোশ্চেনটা দিয়েছে দেখুন আমাদের এটাও আমাদের সিমিলার ওয়েতে করতে হবে এখানে। বলছে নৌকা দুটি একই সময় কি নদীতে পৌঁছাবে কিনা এটা আমাদের বের করতে বলছে। তো নৌকা দুটির একই সময় বের করার তো আমরা সিস্টেম জানি, তো এইভাবে এখানে দিয়েছে, আপনি অন্যভাবে করবেন, আমি যে ওয়েতে বলছি সে ওয়েতে আপনি এখানে করবেন এখানে, তাহলে আপনি দেখবেন যে অ্যান্সার হয়ে যাবে এখানে। এই আর কি বিষয় দিয়ে এখানে আমরা এখানে এই মোটামুটি নদী পাড়ের ম্যাথমেটিক্স আমরা দেখলাম এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমরা ভেক্টর বিভাজন নিয়ে কাজ করবো এখানে।